তো রুটি এই যে এক গামলা রুটি নিয়ে বসে গেছি। কেউ ভেবো না যেন যে দাওয়াত আছে আমাদের বাড়িতে, অবশ্যই না, কারোরই দাওয়াত নেই, আমাদের বাড়ির মানুষই খাবে। এইখানে দেখতে পারছো বড় একটা গামলা হচ্ছে, এখানে আছে পঞ্চাশটা হচ্ছে রুটির গুল্লা। তো এই রুটি বানাবো। তো এই যে তার মাঝে শাড়ির তো ভিডিও মানে কিনা হয়েছে, কিন্তু ভিডিও করতে পারিনি, কয়েকটা ছবি তুলেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাড়িতে রুটি সবাই এত পছন্দ করে, মানে খুবই পছন্দ করে। আর দেখতে পারছো আমি সন্ধ্যার বেলা এখন চা আর রুটি নিয়ে বসে গেছি খেতে। তো সারাদিন মানে পঞ্চাশটা রুটি, তারপরে বা মানে দুপুরে রান্নাবান্না করতে করতেই, মানে দুপুরে রান্নাবান্না শেষ করার পর পরই আমি রুটি বানাচ্ছিলাম। তো এগুলো করতে করতে মাথায় এত পরিমাণে আরও গরম পড়ছিল, যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। তো মানে ঘুমিয়েছিলাম রান্না করার পরেই, খাওয়া দাওয়া করিনি, এই জন্য খিদে পেয়ে গেছিলো। তো রুটি আর চা খাচ্ছি। আর বাড়িতে এত পরিমাণে রুটি খাদক সবাই যে পঞ্চাশটা রুটি বানানো লেগেছিলো। তো আর এই যে কলা দিয়ে খাচ্ছি আর চা দিয়ে। তো সারাদিন মানে মাথায় যন্ত্রণা এত পরিমাণে করছিল গরমের জন্য, মানে রান্না বান্না করতে করতেই জীবন শেষ। তো আমি আর আমার ছেলে এখন বসে বসে খাচ্ছি রুটি আর চা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।